গুড মর্নিং বন্ধুরা, লাইফ উইথ পূজা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে ভিডিওটা। আর যদি তোমরা আমার নতুন বন্ধু হতে চাও অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। তো চলো বন্ধুরা, আজকে সোমবার আর এখন বাজে সকাল 8টা। তো এখন বাবাই তো ঘুম থেকে উঠে শুরু করে দিচ্ছে বিস্কুট খাওয়া। তো সকালবেলা উঠেই আমাকে বলে নাকি যে হরলিক্স বিস্কুট দিয়ে দুধ দিয়ে খাবো। যেহেতু এই সকালবেলা দুধ দিয়ে গেছে, তো দুধটা গরম করা হয়নি। আমি বললাম যে এই যে জল দিয়ে খেয়ে নে। তো জলে ডুবিয়ে ডুবিয়ে এই যে বিস্কুট খাচ্ছে, হরলিক্স বিস্কুট। বাবাই তো সকালে ঘুম থেকে উঠে বিস্কুট দিয়ে আর জল দিয়ে ডুবি ডুবি খেয়ে নিয়েছে। তো 4টে বিস্কুট দিয়েছিলাম, তার কিছুক্ষণ পরেই আবার মুড়ি খাইয়ে দিই। মুড়ি, চানাচুর, গুড় দিয়ে খাইয়ে দিই। প্রথম প্রথম কী করতাম, মানে গুড় দিয়ে খাওয়াতাম, তো কিছুদিন খাওয়ার পরে কিন্তু আর খেতে চাইছিল না। সেই জন্য অল্প পরিমাণ একটুখানি, মানে একটুখানি সামান্য পরিমাণ চানাচুর দিয়ে দিলেই ও গপ গপ করে খেয়ে নেয় বেশ। তো মুড়িটা খাওয়াতে বেশ ঝামেলা হয় না, নাহলে গুড় দিয়ে মুড়ি খাওয়ালে না খুব ঝামেলা করে, খেতে চায় না, বকাবকি করতে হয়। তো সেই জন্য ওকে একটুখানি চানাচুর দিয়ে দিই, তো খেয়ে নেয়। তো মুড়িটা খাইয়ে কিছুক্ষণ বসেই ছিলাম ওপরে। তো মা বলে নাকি যে উনুনে ভাতটা বসিয়ে দিয়েছে, মানে হাঁড়িটা বসিয়ে দিয়েছি জালটা দিয়ে দিতে। যেহেতু তিলকাঠির জ্বালন, সেই জন্য দেখো প্রথমে তিলকাঠি দিয়ে জালটা দিয়ে দিচ্ছি, দিয়ে কাঠ দিয়ে ধরিয়ে দেবো। আর তিলকাঠি দিয়ে জাল দিতে আমাদের কী কষ্ট হয়, মানে আমি এই উনুনটা যখনই বসি রান্না করতে আমার যে কী কষ্ট হয় কি বলবো। তোমরা তো দেখতেই পাচ্ছ এত ধোঁয়া হচ্ছে, তো আমি তাকাতেই পারছি না, এত ধোঁয়া হচ্ছে। তো প্রচুর জল বেরোয় চোখ দিয়ে, এত কষ্ট হয়। তো এই কি হয়েছে, উনুনটা যেদিক দিয়ে মুখ সেদিক দিয়ে না ধোঁয়াটা হয়ে যাচ্ছে। তো যার ফলে মানে এত ধোঁয়া হয়, ধোঁয়াটা একবারে মুখের ওপর দিয়ে যায়, প্রচুরই কষ্ট হয়। তো ওদিকে উনুনে জালটা দেওয়া হয়ে গেছে, মানে কাঠটা ধরিয়ে দিয়েছি। এদিকে দেখো বাবাই চলে এসছে এই যে উনুন সালে এসে এই যে হরলিক্সের প্যাকেটটা ওপরে মা রেখে দিয়েছে প্যাকেটটাকে। তো প্যাকেটটা নেবে, নিয়ে বলছে যে হরলিক্স, এটা হরলিক্স কবে নিয়ে এসছো আমাকে বলছে। তো হরলিক্সটা অর্ডার দিয়েছিলাম, ওই পরশু দিনে এসেছে। তো এই খাপটা মা আবার কালকে ফেলে রেখে দিয়েছে, ও কিন্তু এই প্যাকেটটা নিয়ে খেলবে বলে এই যে এমন করে নিয়ে আসছে দেখো তিলকাঠি করে। তো আমি বলছিলাম যে ওখানে কোথায় সাপ ফাপ থাকবে, তুই নিয়ে আসতে হবে না, আমি নিয়ে এসে দিচ্ছি। তবুও দেখো ও সেই শুনবে না, নিজেই নিয়ে আসতে যাচ্ছে। দেখেছো তিলকাঠির ওপর দিয়ে যেয়ে বেয়ে বেয়ে এই যে প্যাকেটটাকে নিয়ে আসছে। তো অবশ্যই কিন্তু প্যাকেটটা ঠিক নিয়েও এসেছে, দেখতে পাচ্ছ। তো প্যাকেটটা নিয়ে কিছুক্ষণ আবার খেলছিল।
হরলিক্সের প্যাকেটটা নিয়ে কিছুক্ষণ খেলার পর এখন দেখো মা এই যে কিছু জামা কাপড় আর ওদিকে হচ্ছে বিছানার চাদরগুলো সব কাচতে দিয়েছে। তো কাচবো বলে এই যে গরম জল আর সার্ফ দিয়ে গুলছে। আর বাবাই দেখেছো কীরকম দুষ্টুমি, বাবা এই যে চারদিক থেকে মাটি কুড়িয়ে নিয়ে এসে আর এই যে সার্ফের জলটার ওপর ফেলছে। তো একই সার্ফের জলটা দিয়ে কাচবে, তার বদলে দেখো মাটিগুলো দিয়ে দিয়ে ফেলছে, দেখতে পাচ্ছ? তো এখানে এসে এত দুষ্টুমি বেড়ে গেছে কি বলবো, প্রচুরই দুষ্টুমি করছে। তো মা আবার এই যে বালতি থেকে এক বালতি থেকে আর এক বালতিতে সার্ফের জলটা ফেলে দেয়, আর মাটিগুলো দেখতে পাচ্ছ সব ফেলছে, দেখতে পাচ্ছ? তো ওকে আমি চেঁচাচ্ছিলাম যে তুই ফেলছিস কেন, তখন মা বলছে কিছু বলতে হবে না, ছেড়ে দে। তো আবার দেখো কিছুক্ষণ মাটি ফেলাফেলি করলো, করার পরে আবার এই যে বজ্জটুর ছেলে মানে বদ্দা একটা মুরগি নিয়ে এসছে, মুরগিটাকে ওকে দিচ্ছিল যে তুই নে। তো এবার কি করবে দেখো,
ধর ধর, হ্যাঁ হ্যাঁ, ধরবি ধরবি, এ হাতে ধর, এটা এটা ধর, এটা হাতে ধর, এটা ধর, এ হাতে এটা ধর, এটা ধরে, আয়, ধর ধর, হ্যাঁ, চাগা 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 চাগা, ধরে ধরে চাগা, ধরে চাগা চাগা, হ্যাঁ হ্যাঁ, চ চ নিয়ে চ,
কোথায় আ করেছে ও, কোথায় আ করেছে, চুপ করো, কোথায় আ করেছে?
আমি বসে বসে আ করেছি,
হ্যাঁ, আর ও বসে বসে এক করেছে না দাঁড়িয়ে দাঁড়িয়ে এক করেছে?
তুমি বসে বসে
দাঁড়িয়ে দাঁড়িয়ে আ করেছি।
ও দাঁড়িয়ে দাঁড়িয়ে এক করে ফেলেছে।
কই এক
অনেক নানা ঘুরে
মনা রান্না করবে, আর কে খাবে?
আমি খাবো তো, হাম করে খাবো, হাম করে কলকাতা ক ক করবে, আমি কেন?
তুমি খাবে? হাম করে খাবে? কক একটা কক কক করবে, তুমি খেয়ে নেবে? হুম,
আমি ব্যাটে করে ব্যাটে
পেটে কক কক করবে। আর কে রান্না করবে?
নিয়ে আসছি গো।
মজা।
মনা রান্না করবে? হুম। তো বাবাই কি সুন্দরভাবে মুরগিটা নিয়ে খেলছিল, অনেকক্ষণ ধরেই খেলছিল। তো খেলার পরে বদ্দা তো মুরগিটা নিয়ে এসে খাওয়ার জন্যে, মানে ওরা খাবে বলে, তো ওদিকে মুরগিটাকে নিয়ে মেরে দেয়। তো বাবাই একটু কাঁদছিল মুরগিটা যখন মেরে দিয়েছিল। যেহেতু বাবাই মুরগিটাকে নিয়ে খেলছিল, সেহেতু মানে বদ্দা যখন মুরগিটা কাটছিল তারপরে কাঁচা মাংস ওকে দিয়ে দেয় একটুখানি, ওই 7-8 পিস দিয়েছিল বাবাইয়ের জন্য। তো আজকে যেহেতু মায়ের রান্নাটা হয়ে গেছে, মা আবার ফ্রিজে রেখে দেয় মাংসটা, কালকে মাংসের ঝোল করে দেবে বাবাইকে।
বাবাই তো আলুর চিপস খাবে বলে মনা দেখো ঘরেতেই আলুর চিপস বানাবে। আর এর আগের বারেও কিন্তু আলুর চিপস করেছিল বনি, তো ব্যাপকই খেতে লাগছিলো, মানে দোকানের মতনই খেতে লাগছিলো। আবার ও বলছে যে গোলমরিচ থাকলে একটু ভালো হতো, তো গোলমরিচটা যাই হোক নাই, কি করা যাবে আর। এদিকে দেখো আলুগুলো এই যে ছোটো ছোটো করে গোল গোল করে চাকার মতো কেটে নিচ্ছে। কেটে নিয়ে আবার নুন দিয়ে একটু ভাপিয়ে নেবে, মানে নুন দিয়ে একটু জল দিয়ে ভাপিয়ে নেবে, ভাপিয়ে নিয়ে আর রোদে শুকনো করতে দেবে। তো দুদিন রোদে শুকনো করতে দেবে, তারপরে ভাজলেই ব্যাস ব্যাপকই খেতে লাগবে, মানে দোকানের মতো খেতে লাগবে। তো ওদিকে তো আলুগুলো কাটছিলো, আর এদিকে দেখতে পাচ্ছ বাবাইয়ের কীরকম দুষ্টুমি, আমার গায়ের ওপর ময়দা ফেলে দিয়েছে। তো ওকে বকাবকি করতে তারপরে ও সরে পড়ে। তো ময়দাটা আবার আমি ভালো করে একটু জামাগুলো ঝেড়ে ধুয়ে নিই। তো তারপরে খাওয়া দাওয়া করা হয়। খাওয়া দাওয়ার পরে এখন হচ্ছে বিকালবেলা, তো এখন বাজছে ওই 4:30 5টা। তো বাবাই কিন্তু দুপুরবেলা আজকে ঘুমায়নি, জানো তো। ঘুমায়নি বলতে ঘুমিয়েছিল, তো ওর মাঝখানে আবার পটি পেয়ে গিয়েছিলো, তো পটি করতে যেয়ে আর তারপর থেকে ঘুমায়নি। তো ঘুমায়নি ঠিক আছে, কিন্তু আমি আর বনি আর বাবাই তিনজনে একসঙ্গে শুয়েছিলাম, মা আর ওপরতলায় শুয়েছিল। তো মা তো ওপরে ছিল আর আমরা সব একসঙ্গে ছিলাম। তো বনিকে তো প্রচুরই কামড়েছে বাবাই, মানে প্রচুরই কামড়াচ্ছে, খেমচাচ্ছে। বনি কী করেছে দেখো, এদিকে হচ্ছে একটা পাতা, কালমেঘ পাতা তুলে নিয়ে এসে, মানে একটুখানি তুলে নিয়ে এসে রগুড়ে ওকে জিভে ঠিকিয়ে দিয়েছে। আর তারপরেই এই যে ছোটাছুটি শুরু করেছে, তো ওকে কালমেঘটা একটুখানি খাইয়েছে, তারপরেই দেখো কিভাবে ছুটছে দেখো চারদিকে। আমাকে দে, আমাকে দে। কি খাইছে তোমাকে মনা?
মনা মনা এই গাইছে, এই মেচ।
কালমেঘ?
হ্যাঁ।
কালমেঘ কি খাইছে?
কাইমেন গাইছে।
খাইছে, কি হয়েছে তোমার? কিরকম লাগছিল কালমেঘ খেয়ে?
ট্যাটু আছে।
তেতো লাগছিল? কেমন লাগছিল?
ট্যাটু।
আবার এইটা কে দিল? এইটা
মানে মোনা।
মনাই দিয়েছে। কি এটা?
দিদু দিদি দিদু।
দিদু, এটা কি? এটা কি? এটা বলো।
কেন কেন খাইছে?
কেন খাইছে বলে দাও তো, কেন খাইছে মনা?
মনা কেন খাওয়ালো শুধু শুধুই?
হ্যাঁ।
হ্যাঁ, তুমি কিছু করোনি?
আলু চাটু হচ্ছে।
আরো তেতো লাগছে। এবার কি খাবি?
বিস্কুট খাবি? হ্যাঁ,
ভালো এসেছে।
তুই কামড়েছিলি?
হ্যাঁ।
হ্যাঁ,
আমি কেন?
বলছি।
খেয়ে নিচ্ছ?
হ্যাঁ।
ও।
আর মনাকে কামড়ে দিয়েছো নাকি? সেই জন্যই তো মনা কালমেঘ পাতা খাইয়ে দিয়েছে। কামড়ে দিয়েছো?
হুম।
কেন কামড়েছো?
আচ্ছা দেখ তো ব্যথা খাচ্ছে দেখাচ্ছে।
তো তোমরা দেখতেই পেলে বাবাইকে কালমেঘ পাতাটা খাইয়ে কীরকম করছিলো, তো চারদিকে ঘোরাফেরা করছিলো। আবার বনি ফ্রিজ থেকে মাজা নিয়ে এসে ওকে দেয়, তো তারপর থেকে ও শান্ত হয়, ঠিক আছে। তো ওকে কিন্তু বেশি খাওয়ায়নি, একটুখানি খাইয়েছিলো, তারপরেই দেখতে পাচ্ছ কীরকম ছোটাছুটি করছিলো, মানে মড়াইয়ের চারপাশটা ঘুরছিলো আর কি, মানে এতই তেতো লাগছিলো ওকে। তো তারপরে ওকে তো মাজাটা দিয়ে দেয়, মাজাটা দিয়ে আবার ওর বনি হচ্ছে দুধ খাইয়ে আর বেড়াতে নিয়ে চলে যায়। তো বেড়াতে নিয়ে গেছে, আর আমি এখন দেখো ওপরে চলে এসেছি। কালকে আবার বনি একটা আখ কেটে নিয়ে এসেছিলো, আর মায়েদের গাছে তো আখ হয়েছে, তোমাদেরকে তো ভিডিওতে বলেইছিলাম। আর একটা বড় আখ কেটে নিয়ে এসে পিস পিস করে কেটে রেখে দিয়েছিলো, তার মধ্যে একটা পিস আমি মানে ছাড়িয়ে ছাড়িয়ে খাচ্ছি। আর ওদিকে হচ্ছে মা বাইরে খাচ্ছে, মা আবার এরকম করে ছাড়িয়ে ছাড়িয়ে খেতে পারে না, তো মা আবার বটিতে ছাড়িয়ে ছাড়িয়ে খাচ্ছে। আর এদিকে দেখো আমি খোলাগুলো ছাড়িয়ে ছাড়িয়ে হাতে রেখে দিচ্ছি। তো চলো এখন বাজছে ওই 5:30 মতো, এখন এই যে আখটা খেয়ে বেড়াতে যাবো আমাতে মায়েতে। তো চলো বন্ধুরা, এখানেই ভিডিওটা শেষ করছি। কালকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সঙ্গে শেয়ার করতে। টাটা।